আসসালামু আলাইকুম, পুতুল ডায়েরিতে স্বাগতম। গল্পটি নতুন এবং ভিন্ন ক্যাটাগরির, রহস্য, থ্রিলার এবং রোমান্টিকতায় ভরপুর, রাজনীতি রিলেটেড। সো আশা করব আপনাদের ভালো লাগবে। পুরো গল্পটি শোনার অনুরোধ জানাচ্ছি। মেয়ের এহেন কথা মায়ের মায়াময়ী হৃদয়কে ক্ষত বিক্ষত করলো। নিজেকে সামলে মহুয়া বললেন,
কোনো অন্যায় না করেও কিছু কিছু সময় পরিস্থিতির চাপে পড়ে আমাদের সব কিছু সহ্য করে নিতে হয়।
আমার কি দোষ ছিল আম্মা? ওই খারাপ লোকটাই তো আমাকে তুলে নিয়ে গিয়েছিল।
মাথায় রক্ত ছলকে উঠল মহুয়ার। এই কথা তো তিনি জানতেন না। অতিশয় ক্রোধে বশীভূত মানবী চেয়ে রইলেন মেয়ের মুখপানে। গম্ভীর কণ্ঠে শোধালেন।
কে নিয়ে গিয়েছিল তোকে?
মেয়ের কণ্ঠস্বর বড্ড অচেনা মনে হলো। মুখ তুলে তাকালো ভূমি। ক্রন্দনরত অবস্থায় বলল,
মকবুল কাকা।
শরীয়ত মতে বিয়ের কাজ সম্পূর্ণ হলো। নালিশে উপস্থিত কাউকেই স্থানচ্যুত হতে দেয়নি প্রলয়। বরং সে নিজের সিদ্ধান্তে অটল, আজ বিয়ে হবে মানে আজই হবে, এর কোনো ব্যতয় হবে না। অত্যন্ত রোদের তপ্ততা আর বিরক্তিতে চোখ মুখ ঝলসে যাচ্ছে বাকিদের। দাঁত কিরমির করে সকলেই চেয়ে রয়েছে প্রলয়ের দিকে। মনে হচ্ছে যেন কাঁচা চিবিয়ে যাবে। বিয়ের কাজ সম্পূর্ণ শেষ হবার পরেও মানুষগুলোর কানাঘুষা বন্ধ হলো না, বরঞ্চ সময়ের সঙ্গে পাল্লা দিয়ে তাদের কানাঘুষা তরতর করে বাড়তে লাগলো। প্রলয় শান্ত স্নিগ্ধ স্বরে শুধাল।
কাজ খতম, এখানে তো আপনাদের আর কোনো কাজ নেই, দাঁড়িয়ে আছেন কেন?
এই নষ্ট মাইয়ারে এই গ্রামে দেখতে চাই না মোড়ল সাব, আমরাও তো পরিবার নিয়ে বাস করি, পোলা মাইয়ারা কি শিখব?
অত্যন্ত তীক্ষ্ণ স্বরের কথা ছুড়ে দিল প্রলয়।
শুনেছি আপনি স্কুল শিক্ষক, আপনার থেকে এমন ব্যবহার আশা করা যায় না।
গম্ভীর স্বরে প্রলয়ের বলা কথাটায় ভড়কে গেলেন আজিত মাস্টার। কিছু বলতে পারল না ঠিকই, কিন্তু আমতা আমতা করতে লাগলেন। আরেকজন বলে উঠল।
বিয়ার কাম শেষ, শুনলাম আপনারা নাকি শহরে চইলা যাইবেন?
অর্পণ বলল। এবার
হ্যাঁ, চলে যাব, তাতে কি?
এই অপায়া মাইয়ারে লগে কইরা নিয়া যাইবেন। এরে আমরা আমগোর গ্রামে কিছুতেই রাখুম না।
মুখ খুললেন শাহাদাত মোড়ল, তিনি বললেন,
আপনাদের কথা মানা হয়েছে, আপনারা এখন আসতে পারেন।
ভিড় কমতে শুরু করলো। ভূমিকে ছেলের বউ বানানোর ইচ্ছে দমন হলো নাজমার। মনে মনে তিনি বেশ বড়সড় ইচ্ছে পোষণ করেছিলেন, হোক মেয়েটা গরিব তাতে কি, এত বছর ধরে মহুয়া ওনাদের বাড়িতে কাজ করছে, কখনো কোনো খারাপ উদ্দেশ্য উপলব্ধি করেনি তিনি। বরঞ্চ মহুয়া ওনার বেশ বিশ্বস্ত। ভূমি মেয়েটা বেশ শান্তশিষ্ট, একদম মহুয়ার কার্বন কপি। প্রথম থেকেই মহুয়াকে বোনের মতো দেখে এসেছেন নাজমা।
ভূমিকায় তিনি সেদিনই প্রথম দেখলেন। মনির কাছ থেকে সমস্ত খোঁজ খবর আগেই রেখেছিলেন। চুপসানো মুখ নিয়ে স্বামীর পাশে দাঁড়িয়ে রইলেন নাজমা। ওনার পাশে একটা চেয়ার ভূমিকে বসিয়ে রাখা হয়েছে। মেয়েটা পায়ের ব্যথা আগের তুলনায় বেড়েছে, তাতে দাঁত খিচে ব্যথাকে সংবরণ করছে মেয়েটা। মেয়েকে সামলে রেখেছেন মহুয়া। অর্পণ আর আরশ দাঁড়িয়ে রয়েছে প্রলয়ের পাশে। অর্পণ চেয়েও কিছু করতে পারলো না, তার ভাই যেটা বলেছে সেটা করেই ছাড়বে অ্যাট এনি কস্ট। অনেক কিছুই জানার রয়েছে অর্পণের। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে তার ভাইয়ের দিকে। প্রলয় বুঝতে পেরে বলল,
এখানে একটা কথাও না, আমি আজই ঢাকা ফিরতে চাই, সব ব্যবস্থা কর।
অকপটেই অর্পণ শুধালো।
আর ভূমি?
উনি এখন আমার দায়িত্ব, কথাটা ভুলে যাস না।
হনন করে মোড়ল বাড়ির ভেতরে চলে গেল প্রলয়। ভেতরে দাবিয়ে রাখা তুমুল ক্রোধ আর কিছুতে দমন করা যাচ্ছে না। বড় বড় পা ফেলে সিঁড়ি ভেঙে দোতলায় নিজেদের কাঙ্ক্ষিত কামরায় গিয়ে দৌড় আটকে দিল প্রলয়। এক হাত দূরত্বে সাজিয়ে রাখা ফুলদানিটা সজোরে মেঝেতে ছুঁড়ে ফেলল। চোখের পলকে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল ফুলদানিটা। রাগ কিছুতেই কমছে না। আরো অনেক কিছু ভাঙতে ইচ্ছিল, কিন্তু সে তো এই বাড়ির অতিথি। অতিথি হয়ে এমন আচরণ মোটেও ভদ্রতার পরিচয় দিচ্ছে না। সময় এসে ঠেকেছে ভর দুপুরে। দুর্বল শরীর নিয়ে এতটা সময় রোদের তপ্ততা সহ্য করে এক পর্যায়ে কাল রাতের মতো আবারও জ্ঞান হারালো ভূমি। সকালে অল্প কিছু খাবার খেয়েছিল বটে। অচৈতন্য ভূমিকে নিয়ে গিয়ে বৈঠকখানার সোফায় লম্বা করে শুইয়ে দেওয়া হলো। মেয়ের চোখ মুখে ক্রমাগত পানি ছিটিয়ে দিচ্ছেন মহুয়া, তবুও মেয়েটার জ্ঞান ফিরছে না। উপায়ন্তর না পেয়ে ইরা ছুটে গেল তার ভাইয়ের কাছে, আরো ছুটে এলো বৈঠকখানায়।
অতিরিক্ত দুর্বল হওয়ায় এমনটা হয়েছে। আন্টি, আপনি কি ওকে সকালে খাবার আর ঔষধটা খাইয়েছিলেন?
ব্যস্তভাবে মাথা ওপর নিচ ঝাঁকিয়ে মহুয়া বলেন,
হ্যাঁ।
ওর একটু বিশ্রামের প্রয়োজন। ওকে ধরে যদি একটু ইরার ঘরে নিয়ে যেতে পারেন।
আরশের কথা শেষ হবার পূর্বে প্রলয় সেখানে উপস্থিত হলো, সঙ্গে করে নিজের লাগেজ নিয়ে বেরিয়েছে। দেখে মনে হচ্ছে সে এক্ষুনি এখান থেকে চলে যেতে চাইছে। তাকে দেখা মাত্র শাহাদাত মোড়ল অসহায় কণ্ঠে বললেন।
মেয়েটার শরীর তো দুর্বল, আবার ও জ্ঞান হারিয়েছে। বিকেলে রওনা দিলে হয় না?
প্রলয় ঘাড় বাঁকিয়ে তাকালো ভূমির দিকে। অচৈতন্য অবস্থাতেও মেয়েটা কপাল কুঁচকে রেখেছে। এক পলক দেখে নিল প্রলয়, দমে গেল যেন। মহুয়া গিয়ে ভূমিকে ওঠানোর চেষ্টা করলেন, সঙ্গে সঙ্গে ব্যর্থ হলেন তিনি। প্রলয় কোনো কথা না বলেই কোলে তুলে নিল ভূমিকে। বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে ইরার ঘরের দিকে অগ্রসর হলো। পেছন থেকে দৌড়ে এসে ইরা তার ঘরের দুয়ার খুলে দিল। প্রলয় সন্তর্পণে বিছানায় শুইয়ে দিল ভূমিকে। পেছন পেছন মহুয়া ছুটে এলেন। মেয়ের মাথার কাছটায় গিয়ে বসলেন তিনি। দুপুর গড়িয়ে বিকেল নেমেছে, ভূমির জ্ঞান ফিরেছে অনেকটা সময় আগেই। অপরিষ্কার জামা কাপড় পাল্টে নাজমা একটা নতুন শাড়ি দিয়েছে ভূমিকে পরার জন্য। ইরা নিজের শাড়িটা পরিয়ে দিয়েছে মহুয়া নিজ হাতে মেয়েকে খাবার খাইয়ে দিয়েছেন। এরপর আর কোনোদিন সুযোগ হবে কিনা আল্লাহ মালুম। ভূমিকে হাত মুখ ধুইয়ে গোছগাছ করিয়ে দিলেন ইরা। বেশ কয়েকটা নতুন জামা কাপড় সঙ্গে করে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরে ওরা বেরিয়ে পড়বে। ভূমি তার মাকে জড়িয়ে ধরে সমানে বিলাপের সুরে কাঁদছে।
আমি তোমাকে ছাড়া কি করে থাকবো আম্মা? আমি যে মরেই যাব। তুমি ওনাদের বারণ করে দাও, আমি কোথাও যেতে চাই না।
বুকটা ধক করে উঠল মহুয়ার। মেয়েকে ছাড়া কি করে থাকবেন ভাবতে বুকটা ছিঁড়ে যাচ্ছে।
ও আম্মা গো, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না আম্মা। তুমি আমাকে তাড়িয়ে দিও না আম্মা।
অতিরিক্ত কান্নার ফলে কপালে কিঞ্চিত ব্যথা অনুভব হচ্ছে ঠিকই, কিন্তু ভূমি সেই ব্যথার তোয়াক্কা করল না। গলা ছেড়ে কাঁদতে সে মেয়েটা। মেয়ের কান্নায় কাঁদছে মায়ের হৃদয়। মহুয়া মেয়ের হাতটা প্রলয়ের হাতে তুলে দিয়ে বললেন,
আমার পদ্মিনী বড্ড কোমল। বিয়েটা খুব খারাপ পরিস্থিতিতে হয়েছে। এর শাস্তি আমার মেয়েটার উপর যেন না পড়ে বাবা। আমার মেয়ের জন্য অবশ্যই তুমি একজন দায়িত্ববান জীবনসঙ্গী হবে। আমি এই ভেবেই নিশ্চিন্ত হব যে আমার পরেও ভূমিকে দেখে রাখার মতো মানুষের হাতে আমার মেয়েটা পৌঁছেছে। এই দুনিয়া আমার মেয়েকে শান্তিতে থাকতে দেবে না। আমার জীবন যে জড়িয়ে রয়েছে ওর সঙ্গে, তুমি সবসময় ওর পাশে থেকো বাবা।
আপনি চিন্তা করবেন না, এখন থেকে উনি আমার দায়িত্ব। আমি অবশ্যই নিজের দায়িত্ব কর্তব্য দুটোই খুব নিষ্ঠার সাথে পালন করব।
একটা কাগজের টুকরো মহুয়ার দিকে বাড়িয়ে দিল প্রলয়। বলল,
এটা আমার নাম্বার আর বাড়ির ঠিকানা। মেয়েকে যখনই দেখতে ইচ্ছে হবে তখনই চলে আসবেন।
আড়ালেই চোখের পানি মুছে নিলেন মহুয়া। কালো রঙা গাড়িটা চলতে শুরু করলো। কান্নার বেগ বেড়েছে ভূমির। হুট করে জীবনটা এভাবে পাল্টে না গেলে হতো না। আর যে আম্মাকে কাছে পাবে না সে, মাথার উপর থেকে আদুরে হাত আজ থেকে আর থাকবে না। আম্মাকে একা ছেড়ে সে বহু দূরে চলে যাচ্ছে। আবার কবে দেখা হবে আম্মার সঙ্গে ভাবতেই এবার শব্দ করে কেঁদে দিল ভূমি। হুট করেই এমন কান্না করায় ভরকে গেল প্রলয়। পাঞ্জাবির পকেট থেকে রুমাল বের করে ভূমির দিকে এগিয়ে দিল। মেয়েটা নিল না। সে কি দেখতে পাচ্ছে না? গম্ভীর লোকটা তার অশ্রু মোছার জন্য রুমাল এগিয়ে দিয়েছে, নাকি ইচ্ছে করে দেখতে চাইছে না? প্রলয় একটিবার তার বাম পাশে তাকালো। তারই মাঝে মেয়েটা পুনরায় জ্ঞান হারালো। ভেবে দীর্ঘশ্বাস ফেল প্রলয়। আয়নায় সবটাই দেখে খেয়াল করলো অর্পণ। ইশারায় জিজ্ঞেস করলো কি হয়েছে।
সেন্সলেস হয়ে পড়েছে আবার।
অর্পণ বলল,
চিন্তার কিছুই নেই, অতিরিক্ত কান্না করার ফলে জ্ঞান হারিয়েছেন।
সাড়ে পাঁচ ঘন্টা রাস্তা অতিক্রম করে কালো রঙা গাড়িটা এসে থামল মালঞ্চ নীড়ের সামনে। গাড়ি ভেতরে প্রবেশ করতে দারোয়ান প্রবেশদ্বার খুলে ভালো করে আটকে দিল। সেগুন কাঠের কারুকাজ করা সদর দরজার কাছে হরিদ্রাভ আলো জ্বলছে। গলিতে গলিতে সোডিয়ামের বাতি জ্বলছে। ঝিঝি পোকার ঝাঁক বসেছে। সোডিয়াম আলোতে মালঞ্চ নীড় আবছা দৃষ্টিগোচর হচ্ছে, যার বহির্ভাগ শ্বেত রঙায় মোড়ানো। পুরোটা সময় প্রলয়ের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে এসেছে ভূমি। অচৈতন্য অবস্থাতেও বুঝতে পারেনি আর পাশে ঢাল হয়ে বসেছে তার অর্ধাঙ্গ। গাড়িতে বসেই ফ্যাল ফ্যাল করে দেখছে চারিপাশটা। এদিকে অর্পণ দুটো লাগেজ নিয়েই বড় বড় পা ফেলে বাড়ির ভেতরে চলে গিয়েছে। গ্রামে ঝামেলা মিটে গেলেও বাড়ির ঝামেলা কি করে মেটাবে বুঝতেই পারছে না অর্পণ। চিন্তায় মাথা ফেটে যাচ্ছে তার। এদিকে প্রলয় বেশ চিন্তা শূন্য ভঙ্গিতে দাঁড়িয়ে রয়েছে। মনে হচ্ছে তার কোনো চিন্তাই নেই পরবর্তী পদক্ষেপের ব্যাপারে। প্রলয় এসে গাড়ির দরজা খুলল, হাত এগিয়ে দিল ভূমির দিকে। কিছুটা ভরকে গেল, নিজেকে সামলে নিল ভূমি। কম্পিত কণ্ঠে বলল,
আমি আমি পারবো।
আপনার পা শুকোতে সময় তো লাগবে, এ মতাবস্থায় হেঁটে যেতে সমস্যা হতে পারে।
ভূমিকে প্রত্যুত্তর করবার সুযোগ না দিয়ে তার পিঠে হাত রাখল প্রলয়। থেকে থেকে কেঁপে উঠল ভূমি। প্রলয়ের কাঁধে হাত রেখে শরীরে ভর ছেড়ে দিল সে। ভূমিকে কোলে তুলে নিল প্রলয়। এগিয়ে গেল বাড়ির ভেতরে। সদর দরজা আগেই থেকে খোলা রয়েছে। এতক্ষণে সবাই বৈঠকখানায় উপস্থিত। ভূমিকে কোলে করে নিয়ে বৈঠকখানায় গিয়ে দাঁড় করালো প্রলয়। মেয়েটা যাতে পড়ে না যায় সেজন্য ভূমির বাহু ধরে রাখলো প্রলয়। সকলের দৃষ্টি ওদের দুজনের দিকে। মাধুরী এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন আটসাট হয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে। এক প্রকার খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলেন। মেয়েটার কপালে আর পায়ে ব্যান্ডেজ করা, ব্যান্ডেজের ওপরও ছোপ ছোপ রক্তের দাগ। মেয়েটার ফর্সা মুখশ্রীতে চিন্তার ভাঁজ, পরনে তার কলাপাতা রঙা আট পরে শাড়ি। মাধুরী ওনার ছেলেকে শুধালেন।
মেয়েটা কে?
অকপটে স্বাভাবিক কণ্ঠে প্রলয় বলল,
আমার স্ত্রী।
পা দুটো কেঁপে উঠল মাধুরীর। ছেলে যে এভাবে কাউকে না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নেবে এটা তিনি কাশ্মীর কালেও ভাবেননি। একটি মাত্র ছেলে ওনার, অনেক স্বপ্ন, অনেক আশা, ভরসা ছিল ছেলেকে নিয়ে। কথায় আছে না, শখের পিঠা মাঝখানে কাঁচা। এই ব্যাপারে ঠিক তেমনটাই হয়েছে। রাগে দুঃখে কাঁদছেন তিনি। ফিরোজার কাছে এসে দাঁড়ালেন। মাধুরীর কাঁধে হাত রেখে সান্ত্বনা দিলেন। আফসোসের সুরে মাধুরী বললেন,
এ তুই আমার কি সর্বনাশ করলি প্রলয়! তোকে নিয়ে আমার কত স্বপ্ন ভরসা ছিল, তুই সব শেষ করে দিলি।
প্রলয়ের কিছু বলল না, মা তো ভুল কিছু বলছেন না, কিন্তু সে যে অপারগ ছিল।
অমন একটা মুহূর্তে বিয়ে করা ছাড়া কি বা করা ছিল তার? প্রলয়ের পাশে দাঁড়িয়ে থাকা ভূমিকে দেখে খুব বেশি হাইপার হয়ে উঠলেন মাধুরী। ফিরোজা ওনাকে শান্ত করার জন্য বলেন।
ভাবি, তুমি একটু শান্ত হও, এবার তো তোমার প্রেশার বেড়ে যাবে।
মাধুরী তো শান্ত হলোই না, বরং আরো উত্তেজিত হয়ে উঠলেন। প্রলয়কে উদ্দেশ্য করে বলেন।
কোন কুক্ষণে তুই গ্রামে গিয়েছিস? না তুই গ্রামে যেতিস আর না এই সর্বনাশ তোর দ্বারা হতো।
একটু থেমে মাধুরী পুনরায় বললেন।
এই অর্পণ, তুই বল কি হয়েছিল?
অর্পণ সকলের সামনে সব কথা খুলে বলল। সবকিছু শুনে রেগে গেলেন মাধুরী, তেড়ে গেলেন ভূমির সমীপে। মায়ের রাগ সম্পর্কে অবগত প্রলয় ভূমিকে নিজের আড়াল করে নিল। মাধুরী চেঁচিয়ে উঠলেন।
এই মেয়েটা আমার ছেলেকে ফাঁসিয়েছে। অলক্ষী অপয়া মেয়ে, তোর জন্য আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে গেল। আমার ছেলের সুন্দর ভবিষ্যৎ অন্ধকারের দিকে এগোলো।
নীরবে অশ্রু বর্ষণ করছে ভূমি। সেই সকাল থেকে একই কথা শুনতে শুনতে অতিষ্ঠ প্রায়। প্রলয় সঙ্গ দিয়ে বলল,
ওনাকে দোষ দিয়ে কোনো লাভ হবে না মা, এখানে ওনার কোনো দোষ নেই। ওই মুহূর্তে আমার যা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। আর হ্যাঁ, আমি আমার স্ত্রীর বিরুদ্ধে কোনো কটু কথা শুনতে চাই না। যা হবার হয়ে গিয়েছে, ভাগ্য হয়তো এমনটাই চাইছিল।
মোর্শেদ শিকদার আর মেহেরাব শিকদার এখনো বাড়ি ফেরেনি। ওনারা এ ব্যাপারে কিছুই জানেন না এখনো। নিজেদের ঘরে পড়তে বসেছিল পূর্ণতা পুষ্পিতা। মায়ের চিৎকার চেঁচামেচিতে বৈঠকখানায় না এসে পারল না। এসেই দেখলো তাদের বড় ভাইয়া এসেছে, সঙ্গে একটা মেয়ে দাঁড়িয়ে। বোকা দুই বোন কিছুই বুঝতে পারল না। দুই কিছু বলতে নেবে তার আগে অর্পণ ইশারায় তাদেরকে চুপ থাকতে বলল, নয়তো মায়ের কাছে হয়তো বকাও শুনতে হতে পারে। পূর্ণতার কানের কাছে ফিসফিসিয়ে পুষ্পিতা বলল।
এই পূর্ণ, বড় ভাইয়ের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটা কে রে?
আমি তো তোর সাথেই এলাম। বেশি কথা বলিস না, দেখছিস না মা আজ কত্ত খেপেছে।
এবার ফিরোজাকে উদ্দেশ্য করে বলল প্রলয়।
চাচিমা, খাবার বেড়ে দাও, উনি ভীষণ দুর্বল।
কথাটা বলে ভূমিকে কোলে তুলে নিল। মেয়েটা এতগুলো সিঁড়ি ভেঙে উপরে যেতে পারবে না। ভূমিকে নিজের ঘরে নিয়ে গেল প্রলয়। বিছানায় বসিয়ে তোয়ালে নিয়ে ওয়াশরুমে চলে গেল সে। বিছানায় বসে পুরো কামরা পর্যবেক্ষণ করতে শুরু করলো ভূমি। আসবাবপত্র সাজানো গোছানো সুন্দর এই কামরা তাদের ছোট্ট ঘরের একাংশ মাত্র। এমন সময় দুয়ারে কেউ কড়া নাড়ল।
আসবো?
নড়ে চড়ে উঠল ভূমি। সদর দরজা ভেদ করে অর্পণ ভেতরে প্রবেশ করলো। বিছানার কাছে গিয়ে নিজের ফোনটা ভূমির দিকে এগিয়ে দিয়ে বলল,
আপনার মা কথা বলবেন।
হাত বাড়িয়ে ফোনটা নিল ভূমি। অর্পণ আর এক মুহূর্ত দাঁড়ালো না। ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে দরজা চাপিয়ে দিল। ভূমি ফোনটা কানে নিল। ফোনের অপর প্রান্তে নীরবতায় আচ্ছন্ন ভূমি নিজের থেকেই বলল,
আম্মা।
কতটা সময় পর মেয়ের গলার আওয়াজ পেলেন মহুয়া। কলিজা শীতল হলো। বা হাত দিয়ে চোখের পানি মুছে বলেন,
আমার মা, কেমন আছিস তুই? ঠিক আছিস তো? কেউ তোর সাথে খারাপ ব্যবহার করেনি তো?
মাধুরীর করা খারাপ ব্যবহারের কথা আমার কাছে বলল না, অযথা আমাকে চিন্তায় ফেলে দেওয়ার কোনো মানেই হয় না, ভূমি বলল।
আমি একদম ঠিক আছি আম্মা, কেউ আমার সাথে কোনো খারাপ আচরণ করেনি, সবাই আমাকে মেনে নিয়েছে।
তোর শ্বশুরবাড়ির সবার মন জুগিয়ে চলবি মা, এখন থেকে ওটাই তোর পরিবার। এতকাল ধরে আফসোস করে এসেছিস তোর বাবা নেই বলে, এখন একটা পরিবার পেয়েছিস। এরার এরার থেকে শুনেছি প্রলয়দের বিশাল পরিবার, শ্বশুর শাশুড়ি দেবর ননদ চাচা শ্বশুর চাচি শাশুড়ি পেয়েছিস। তাদের সবাইকে মান্য করে চলবি, কখনো কারোর মনে আঘাত দিবি না, সবার কথা মতো চলবি। কেউ যেন বলতে না পারে আমি তোকে কোনো শিক্ষা দেইনি।
পরিবার পাওয়ার লোভে আমি যে তোমাকে হারিয়ে ফেলেছি আম্মা, তুমি যে আমার থেকে বহু মাইল দূরে, চাইলে আমি তোমার কাছে ছুটে যেতে পারবো না। আমি তোমাকে ছাড়া কি করে থাকবো আম্মা?
আঁচলে মুখ চেপে কাঁদছেন মহুয়া, কথা বলতে পারছেন না তিনি। ইরা ওনার থেকে ফোনটা নিয়ে নিল, উচ্ছ্বাসিত কণ্ঠে বলল,
তুমি একদম চিন্তা করো না ভূমি, এখন থেকে যখনই আন্টির কথা মনে পড়বে আমার নাম্বারে কল দেবে। আন্টিকে আমরা আমাদের বাড়িতে রেখে দেব, ওনারাও আর একলা মনে হবে না।
রাত তখন সাড়ে এগারোটা। খাবার আর ঔষধ খেয়ে অনেক আগে ঘুমিয়ে পড়েছে ভূমি। বাড়িতে এসে প্রলয়ের বিয়ের কথা জানার পরও চুপ করেছিলেন মোর্শেদ শিকদার। মাধুরীকেও চিৎকার চেঁচামেচি করতে বারণ করে দিয়েছিলেন তিনি। তবে প্রলয়ের সঙ্গে আলাদা করে কথা বলতে চেয়েছেন মোর্শেদ শিকদার। প্রলয়ও তার বাবার কথা মতো স্টাডি রুমে গিয়েছে কথা বলার জন্য।
গ্রামবাসীর কথায় এভাবে বিয়ে করে নিলে, অর্পণকে নিয়ে কাল রাতেই ফিরে আসতে।
বিয়ে করার সিদ্ধান্ত একান্তই আমার। তুমি আমাকে খুব ভালো করেই জানো বাবা, কারো সাধ্য নেই সেহরি সারসান প্রলয়কে জোর করার। তোমার ছেলে কাপুরুষ নয় যে রাতে আধারে কাউকে বিপদে ফেলে পালিয়ে আসবে।
এখন কি করবে কিছু ভেবেছ?
মোর্শেদ শিকদারের কিছু কথা বুঝল না প্রলয়, বাবাকে শুধাল।
মানে?
এভাবে হুট করে বিয়ে, সমাজ কি বলবে? গ্রামের ওই জঘন্য কথা যদি মিডিয়ার কাছে পৌঁছায়, ভাবতে পারছো কি হবে? তুমি হচ্ছ এখানকার এমপি, খবরটা মিডিয়ার কাছে গেলেই ভাইরাল।
এসব নিয়ে আমি কিছু বলছি না বাবা। বিয়েটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। জনে জনে জানাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি না। তবে চাইলে চোদ্দই ফেব্রুয়ারিতে বড় করে রিসেপশনের আয়োজন করতে পারো।
আমার কোনো আপত্তি নেই। ততদিন ভূমি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, পরিবারের সঙ্গে মিশে যেতে পারবেন।
যামিনীর নাম করে নিশীথ নিবিড় আধার নেমেছে মেদিনীর বুকে। অম্বরে ঘোর আমাবস্যা, কৃষ্ণপক্ষের শেষ তিথি চলছে বোধহয়। নীরবতায় বিরাজমান কামরায় ঘড়ির কাঁটা তখন খটখট শব্দ তুলেছে। সময় বলছে সে থেমে থাকবে না। সবে ঘরে প্রবেশ করলো প্রলয়। এতটা সময় ধরে ছাদে পায়চারি করছিল। ঘরে ঘুম বাতি জ্বলছে। সেই আবছা আলো উপলব্ধি করলো বিছানার একপাশে জড়সড় হয়ে শুয়েছে ভূমি। ঘরের বাতি জ্বালালো না, দরজা আটকে সোজা চলে গেল খোলা অলিন্দের দিকে। প্রলয়ের হিমশীতল বাতাবরণ ভীষণ পছন্দের। কিছুক্ষণ সময় নিয়ে একটা সিগারেট ধরালো। ঘুম আসছে না কিছুতে। মস্তিষ্কে চিন্তার পাহাড় জমেছে। হুট করে সিদ্ধান্তের ভবিষ্যৎ জানা নেই তার। তর্জনীয় মাধ্যমা আঙ্গুল ফাঁকে আটকে রাখা সিগারেটটা নাক মুখ দিয়ে উষ্ণ ধোঁয়া বের হয়ে গেল। চোখ বন্ধ করে নিল প্রলয়। মৃদুমন্দ সমীরণ গা ছুঁয়ে দিচ্ছে। সমস্ত চিন্তাকে ধোঁয়ায় উড়িয়ে আধারিয়া কামরায় ফিরে এলো প্রলয়। বন্ধ ঘরের ভেতর দুটো মানুষ আটকা পড়েছে। একজন ক্লান্তি আর দুর্বলতার কারণে ঘুমাচ্ছে, আরেকজন শত ক্লান্তির পরও চোখের পাতা এক করতে পারছে না। প্রলয় ঘরের লাইট জ্বালালো। বিছানার ডান পাশে নিচু পিত্তিতে আচ্ছাদিত মেয়েটা দু হাত ভাঁজ করে মাথার নিচে রেখে এক পাশে কাত হয়ে শুয়েছে। গায়ে পাতলা চাদর গলা অবধি জড়িয়ে দেওয়া। ঘুমানোর আগ অবধি শীত করছিল, তাই গায়ে চাদর জড়িয়ে নিয়েছিল ভূমি। অবুঝ মেয়েটা বুঝতেও পারল না ঘরে এসি চালিয়ে রাখা ছিল। এসির পাওয়ার খানিকটা কমিয়ে বিছানায় গেল। ভূমির দিকে কিছুটা ঝুঁকে চুলে হাত বুলিয়ে নিজে নিজে কয়েকটা কথা আওড়াল।
প্রত্যেকটা আকস্মিক পরিস্থিতির কোনো না কোনো কারণ থাকে। কিছু কারণ অজানাই থাকুক। এখন এখন থেকে আপনার সকল দায়িত্ব আমার। আমি চেষ্টা করব অহর্নিশ আপনার পাশে থাকার, সব কিছু থেকে আপনাকে রক্ষা করার।